আসসালামু আলাইকুম দর্শক, Shahanaz BD Food Blog-এ আরও একবার আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঝরঝরে গাজরের হালুয়া। কোনো রকম বাটাবাটি এবং সিদ্ধ করার ঝামেলা ছাড়াই খুব সহজে আপনারা গাজরের এই কুচি হালুয়াটা তৈরি করতে পারবেন। তাহলে চলুন কিভাবে এই গাজরের হালুয়াটা তৈরি করেছি এক নজরে এর প্রস্তুত প্রণালীটা দেখে নেই। শুরুতেই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা যখন গলে যাবে তখন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটস। এখানে আমি বাদাম আর কিশমিশ নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস এই হালুয়াতে অ্যাড করতে পারেন। এবার হচ্ছে এই বাদামগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। বাদামের ভেতর থেকে যখন সুন্দর একটা ফ্লেভার আসবে তখন এগুলোকে তুলে নিতে হবে। এবার এই ঘির ভেতরে দিয়ে দিচ্ছি 1/4 কাপ হচ্ছে সয়াবিন তেল। আপনারা তেলের পরিবর্তে এখানে ঘিটাও দিতে পারেন। এখানে আমি কিছু মশলা দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা। এই মশলা থেকে যখন সুন্দর ফ্লেভার বের হবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে কুচানো গাজর। এখানে আমি 1.5 কেজি গাজর কুচিয়ে নিয়েছি। এবার এই গাজরটাকে তেলের ভেতরে ভালোভাবে ভেজে নিতে হবে যাতে করে গাজরের কাঁচা গন্ধটা চলে যায়। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে দাঁড়িয়ে থেকে গাজরটাকে ভেজে নিতে হবে। 10 মিনিট নাড়াচাড়া করার পরেই দেখতে পাবেন যে গাজরটা কমে গেছে। তার মানে হচ্ছে গাজরটা ভাজা হয়েছে আর গাজরের ভেতরে যে পানি বা রস ছিল সেটা কিন্তু টেনে গেছে। আর এই গাজরটাকে কিন্তু আমি ধুয়ে তারপরে ছিলে কেটে নিয়েছি। এর ভেতরে কিন্তু এক্সট্রা কোনো পানি নেই। গাজরটাকে আমি আরো কিছুক্ষণ ভেজে নিব। আপনারা ভাজতে ভাজতে বুঝতে পারবেন যে গাজরের ভেতর থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর গাজরের রংটা দেখতেই পাচ্ছেন একদম চেঞ্জ হয়ে যাবে, তখন বুঝতে হবে যে গাজরটা ভাজা হয়েছে। এ পর্যায়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 250 গ্রাম চিনি দিয়েছি। গাজরগুলো কিন্তু প্রচুর মিষ্টি, আর এখনকার গাজর কিন্তু অনেক মিষ্টি হয়, তাই চিনির পরিমাণটা বুঝে শুনে দিবেন। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখতে পাবেন যে চিনিটা গলে পানি ছেড়ে দিয়েছে। এবার এই চিনির পানিটাকে আমি টানিয়ে নিব। এ পর্যায়ে নাড়তে নাড়তে দেখা যাবে যে চিনির পানিটা টেনে গাজরের হালুয়াটা একদম আঠালো আঠালো হয়ে গেছে। এ পর্যায়ে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ লবণ। আপনারা স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেল কোড়ানো, আর লবণটা হচ্ছে অপশনাল, চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। তবে সামান্য একটু লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। প্রায় 30 মিনিট এভাবে ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন গাজরের হালুয়া থেকে কিন্তু তেল ছেড়ে আসছে, সুন্দর একটা ঘ্রাণও বেরোয়েছে। এ পর্যায়ে বুঝে নিতে হবে যে হালুয়াটা তৈরি হয়ে গেছে। এখন সব শেষে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা কিন্তু শেষে অ্যাড করবেন। এই দুধটা গাজরের সাথে মিশে একদম মাওয়ার মতো টেক্সচার আসবে। যখন গাজরের হালুয়াটা আপনি খাবেন ঠিক দাঁতের নিচে দানাদার একটা মাওয়ার টেক্সচার পাবেন। গুঁড়ো দুধটাকে গাজরের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার নামিয়ে নিব। নামানোর আগে কিছুটা ঘি আর দিয়ে দিয়েছি ভেজে রাখা ড্রাই ফ্রুটস গুলো। এবার ভালোভাবে মিশিয়ে নিলে হয়ে যাবে আমার গাজরের হালুয়া। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল এই হালুয়াটি। এই শবে বরাতে বাসায় একবার হলো এভাবে হালুয়াটা তৈরি করে দেখবেন, ছোট বড় সবাই খুব পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।